এই গাইজ, ক্ল্যাশ অফ ক্ল্যানের আমার আরো একটা ভিডিওতে তোমাদের স্বাগত। সো গাইজ, লাস্ট ভিডিও দিয়েছি প্রায় 5 মাস হয়ে গেল। তো তারপরে অনেক কিছু ক্ল্যাশ অফ ক্ল্যানে এসেছে, অনেক আপগ্রেড হয়েছে। আমি আমার নিজের ব্যাচটাকে অনেকটা আপগ্রেড করেছি। সো সেটাকে এই ভিডিওতে তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো দেখতে পারতেছো, যেমন লাস্ট ভিডিওতে আমি ছিলাম হলো টাউন হল 15-তে এবং বেশিরভাগ ডিফেন্সই আমার ছিল হলো টাউন হল 13-র Max. তবে এখন সেটা পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমি চলে এসেছি টাউন হল 17-তে এবং আমার বেশিরভাগ ডিফেন্স এখন প্রায় টাউন হল 15 এবং 16-র Max আছে। অর্থাৎ এখনো 17-তে আমি কোনো লেভেলে নিয়ে যাইনি। যদিও আমার স্ক্যাটার শট দেখতে পারতেছো totally max without super charge. Super charge হচ্ছে নতুন একটা ফিচার সিওসির, যেখানে তোমরা ডিফেন্সকে আর একটু আপগ্রেড করতে পারবা, আর একটু পাওয়ারফুল করতে পারবা। দেখতে পারতেছো এখানে যদি আমি সুপার চার্জ করি তাহলে আমার ইলিক্সার মাইনিং অথবা যদি ডিফেন্সকে আমি সুপার চার্জ করি অ্যাটাকিং অ্যাবিলিটি সেটা বেড়ে যায়। শুধু আমি এটাতে ইউজ করেছিলাম এক্সপেরিমেন্টের জন্য। তো ইয়াস, এটা এখন আমার করার কোনো প্রয়োজন নাই। আর দেখতে পারতেছো আমার সবকিছু ডিফেন্স আমি যত পারতাছি আপগ্রেড করার চেষ্টা করতাছি। যেমন এই যে আমার এটা পুরো Max উইদাউট সুপার চার্জ, তারপর এটাও আমি করব নেক্সট মনোলিথ Max আমার, যেটা হলো হেল্পার হার্ট। তো দেখতে পারতেছো হেল্পার হার্টে এখন আমার তিনটা আছে, তিনজনই কাজ করতেছে। এটা আমার আপগ্রেডিং এর সময়কে আর একটু বাঁচিয়ে ফেলে। তো নতুন ফিচারও এসেছে যে এটা অনেক কাজের। সো এটা দিয়ে আমি আমার যে কোনো রিসোর্সকে কনভার্ট করে নিতে পারবো ইজিলি। এই যে ওয়ালস, আর 113টা ওয়ালস বাকি রয়েছে, হয়ে যাবে, সমস্যা নাই। এখানে গোল্ডের লুট অনেক আছে। সো ইয়েস, ভাবতেছি এখান থেকে লুট কালেক্ট করা যেতে পারে এই অ্যাটাকের মাধ্যমে। তো এখানে এক আচ্ছা, এখান থেকে যদি আমি আমার ইলেকট্রো শুরু করি চার্জ, তাহলে মেবি আমি সবগুলো গোল্ড কালেক্টর পেয়ে যাব। তো এটাকে এয়ারে রেখে এখানে এটা দিয়ে কিং কুইন একই। এখন আমার ফ্রিজ স্পেল কোথায় কোথায় ইউজ করতে হবে এটা দেখতে হবে। Red spell, red spell, freeze, freeze, ও ওকে, ওডানের এবিলিটি, ওকে, ও ইনভিজিবিলিটি স্পেলটা ডিফেন্সিভের অনেক কাজে দেয় তাদের টাউন হলকে বাঁচানোর জন্য। ওকে, ও শিট, দেখা যাক হয় কিনা, টাউন হলটা আসে কিনা। না আসবে না, কারণ ইলেকট্রো অলমোস্ট ডান।
বাট ইয়া, আমি লুট অলমোস্ট অনেকটা কালেক্ট করে নিয়েছি যেটার জন্য এসেছিলাম। অ্যালকামিস্টের সাহায্যে আমি যদি ট্রেড করি তাহলে আমি দেখতে পারতেছি আমি 3 লাখ আরও কয়েন পেয়ে যাব, যেটা আমাকে এখানকার যে কোনো একটা ডিফেন্সকে আপগ্রেড করতে সাহায্য করবে। হয়তোবা আমি এই 15 লাখ দিয়ে এটাকে আপগ্রেড করব। তো ইয়া, কেমন লাগলো আপডেট নিয়ে আরও ভিডিও চাও কি না কমেন্টে জানাতে পারো। দেখা হবে পরের ভিডিওতে, বা বাই।